Hello and welcome back to our channel MH Education Lab. সবাইকে আমাদের এই MH Education Lab চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি তোমাদের জন্য আজকে আবারও 50টা জিকে কোশ্চেন নিয়ে হাজির হয়ে গেলাম। এবং এই কোশ্চেনগুলো প্রত্যেকটা কিন্তু পঞ্চায়েত লেভেলের কোশ্চেন, মানে পঞ্চায়েত এক্সাম যে আসতে চলেছে তোমাদের সামনে, তার উপরে কোশ্চেনগুলো আমি এনেছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে রুরাল ডেভেলপমেন্টের উপরে কিন্তু কোশ্চেন আছে। তোমাদের মধ্যে অনেকেরই কনফিউশন রয়েছে যে রুরাল ডেভেলপমেন্টের জন্য কি ধরনের কি কোশ্চেন আসতে পারে, কিভাবে কি পড়বো না পড়বো, এই কনফিউশন অনেকটা রয়েছে। তো আমার এই ক্লাস করে তোমাদের সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। আর যদি তোমরা চাও যে পঞ্চায়েতের জন্য খুব ভালোভাবে খুব নিখুঁতভাবে প্রিপারেশন নেবে, তাহলে তোমরা আমাদের এই MH Education Lab যে কোচিং রয়েছে সেখানে Admission নিতে পারো। তো ডিটেলস জানার জন্য হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে কল করো। এছাড়াও MH Education Lab চ্যানেলটাকে তোমাদেরকে অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে, কারণ আজকের ক্লাসের পিডিএফ তোমরা আমাদের অ্যাপ থেকে পেয়ে যাবে। তার জন্য ফ্রি কোর্সেস এখানে এই অপশনে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেক দিনের ক্লাসের পিডিএফ কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ওকে, সম্পূর্ণ ফ্রিতে। নেক্সট ফার্স্ট কোশ্চেন দেখো কি আছে, কি বলছেন যে এর মধ্যে কোনটি গ্রামীণ উন্নয়নের লক্ষ্য নয়? মানে গ্রামের উন্নয়ন, মানে গ্রামের ডেভেলপমেন্টের লক্ষ্য নয়, গ্রামের জন্য নয় এটা। কোনটা? শহুরে জনসংখ্যার জন্য মজুরি উন্নত করা, গ্রামীণ এলাকায় বেকারত্ব দূরীকরণের কাজ করা, গ্রামীণ জনগণের জীবনযাত্রার মান বৃদ্ধি করা, গ্রামীণ জনগোষ্ঠীর জন্য মজুরি উন্নত করা। দেখো গ্রামীণ উন্নয়ন, এখানে দেখো এখানে গ্রামীণ কথাটা কিন্তু প্রত্যেকটাতেই বলা আছে, তার মানে এগুলো কিন্তু গ্রামীণ উন্নয়নের জন্যই রয়েছে। আমার প্রশ্নটা কি বলেছে যে লক্ষ্য নয়, লক্ষ্য নয় বলেছে, তাহলে লক্ষ্য নয় কোনটা? শহুরে জনসংখ্যার জন্য মজুরি উন্নত করা। শহরের জন্য গ্রামীণ উন্নয়ন কোনো কিছু করবে না। শহরের জন্য মিউনিসিপ্যালিটি রয়েছে, সরকার মানে সরকার তো সবার জন্য রয়েছে, শহরের জন্য মিউনিসিপ্যালিটি রয়েছে, পৌরসভা রয়েছে, ঠিক আছে, বা কর্পোরেশন রয়েছে। তা শহরের জনসংখ্যার জন্য মজুরি উন্নত করা সেটা গ্রামীণ উন্নয়নের লক্ষ্যের মধ্যে পড়ছে না। তাহলে অ্যান্সার হবে option A. Clear? Next question, নিচের কোনটি গ্রামীণ ঋণের প্রাতিষ্ঠানিক উৎস? মানে গ্রামীণ ক্ষেত্রে ঋণ নিতে গেলে বা লোন নিতে গেলে তো কোন উৎস থেকে বা কোন প্রতিষ্ঠান থেকে নিতে হয়? আঞ্চলিক গ্রামীণ ব্যাংক, জমিদার, ব্যবসায়ীরা আর মহাজন। তোমাদের কোশ্চেন হতে পারে যে ম্যাডাম গ্রামীণ উন্নয়নের জন্য তো নাবার্ডই লোন দেয়, তাই না? একটা জিনিস ভেবে দেখো, বা তোমাদেরকে বলি, আমি এর আগে বলেছিলাম নাবার্ড লোন দেওয়ার জন্য লোন নেয় কার কাছ থেকে? আরবিআই এর কাছ থেকে। এবার নাবার্ড এই লোনটা দিচ্ছে কাকে? আরআরবি কে, রিজিওনাল রুরাল ব্যাংককে দিচ্ছে। এই রিজিওনাল রুরাল ব্যাংক আবার বিভিন্ন ছোটখাটো সংস্থা বা কর্পোরেট যেটা কোঅপারেটিভ রয়েছে তাদেরকে দিচ্ছে, বিভিন্ন মানুষকে দিচ্ছে বা সাধারণ মানুষকে দিচ্ছে। তো সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু সরাসরি নাবার্ড থেকে লোন পায় না বা সরাসরি আরবিআই থেকে লোন পায় না। কখনোই সাধারণ মানুষ আরবিআই থেকে লোন পায় না। বাণিজ্যিক ব্যাংকের ক্ষেত্রেও তাই, কমার্শিয়াল ব্যাংকের ক্ষেত্রে যদি আমি দেখি সেখানেও তাই, যে আরবিআই কাছ থেকে কমার্শিয়াল ব্যাংক লোন নেয়, কমার্শিয়াল ব্যাংক থেকে সাধারণ মানুষ লোন নিচ্ছে, ঠিক আছে? তাহলে সাধারণ মানুষ কোনোভাবেই আরবিআই এর কাছ থেকে কিন্তু লোন পায় না। ক্লিয়ার? তাহলে আমাকে বলছে যে নিচের কোনটি গ্রামীণ ঋণের প্রাতিষ্ঠানিক উৎস?
সঠিক অ্যান্সার হচ্ছে আঞ্চলিক গ্রামীণ ব্যাংক, মানে regional rural bank, RRB। Clear? জমিদার কিন্তু এই জিনিসটা কিন্তু এখন নাই, জমিদারের কাছ থেকে লোন পাওয়া যায় না। ব্যবসায়ী মহাজন, মহাজন লোন দেয় না, মহাজন জিনিসপত্র মহাজনদের কাছ থেকে কি হয়, মানে ধরো কোনো কৃষক, ঠিক আছে, কোনো কৃষক তার জমিতে যত আলু ফলেছে সেই আলু সেই মহাজনের কাছে দিয়ে আসে, সেই মহাজনের কাছ থেকে পাইকারি ব্যবসাদার যারা তারা কেনে, ঠিক আছে, পাইকারি ব্যবসাদার কেনে, পাইকারি ব্যবসাদার থেকে চলে যায় রিটেল বা ধরো সাধারণ মানুষের কাছে চলে যায়। ক্লিয়ার? এটা হচ্ছে মহাজন। আর ব্যবসায়ী সবার মধ্যেই পড়ে, মহাজনরাও ব্যবসায়ী, ব্যবসায়ীরাও বিভিন্ন ধরনের ব্যবসায়ী হয়। ক্লিয়ার? তাহলে আঞ্চলিক গ্রামীণ ব্যাংক। নেক্সট, পঞ্চায়েতের মেয়াদ কত? নির্বাচনের ফলাফল ঘোষণার তারিখ থেকে 5 বছর, প্রথম সাক্ষাতের তারিখ থেকে 5 বছর, চেয়ারপারসন নির্বাচনের তারিখ থেকে 3 বছর, উপরের সবগুলি। পঞ্চায়েতের মেয়াদ কখনোই 3 বছর হয় না। কি হবে তাহলে? তাহলে উপরের সবগুলি হচ্ছে না, এটা যখন কাটা তখন উপরের সবগুলি তো হচ্ছেই না, তাই না? অপশন ডিও কাটা। তাহলে কি বলছে যে নির্বাচনের ফলাফল ঘোষণার তারিখ থেকে, নির্বাচনের ফলাফল ঘোষণা হলো তারপর থেকে 5 বছর, না প্রথম সাক্ষাৎ মানে ফার্স্ট মিটিং যেটা হলো তার থেকে 5 বছর? সঠিক অ্যান্সার হবে প্রথম সাক্ষাতের তারিখ থেকে 5 বছর। এটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট কোশ্চেন পঞ্চায়েতের জন্য। যদি পঞ্চায়েতের পরীক্ষা বেশ ভালো রকম ভাবে হয়, খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়, তাহলে কিন্তু এই ধরনের কোশ্চেন তোমরা পাবেই পাবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এটুকু আমার বিশ্বাস, আমি জানি না কোথাও তোমরা ক্লাস করছো কিনা, বাট রুরাল ডেভেলপমেন্টের ওপরে বেস্ট ক্লাস দেওয়ার কিন্তু তোমাদেরকে আমি চেষ্টা করছি। ক্লাসটা কেমন লাগছে অবশ্যই ফিডব্যাক দিয়ে জানাবে। নেক্সট কোয়েশ্চেন, একটি হালকা সংবেদনশীল ডিভাইস যা অঙ্কন মানে আঁকা, ড্রয়িং, মুদ্রিত পাঠ্য এবং অন্যান্য চিত্রকে ডিজিটাল আকারে রূপান্তর করে। Keyboard, plotter, scanner, OMR। একটি হালকা সংবেদনশীল ডিভাইস কোনটা? মানে ধরো কোনো একটা কিছু লেখাকে আমি দিলাম, সেটা একদম ডিজিটাল আকারে রূপান্তর করে দিচ্ছি, সেটা কে করে? কিবোর্ড তো আমরা টাইপ করি তবে তো কিবোর্ড সেই লেখাটা হয়, তাই না? তাহলে সঠিক অ্যান্সার হবে এখানে আমার স্ক্যানার। স্ক্যানার একদম ডিজিটাল আকারে রূপান্তর করে, ঠিক আছে? বাংলাটা একটু ভালো করে পড়লে কিন্তু তোমরা এই অ্যান্সার করে দিতে পারবে। কোশ্চেনটা হয়তো তোমাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে, ছোটো মোটো মনে হচ্ছে, বাট যদি একটু ডিপলি পড়ো, একটু ডিপলি ভাবো, তাহলে কিন্তু কোশ্চেন অনায়াসে করতে পারবে। নেক্সট, বাবরের জন্ম হয় কত সালে? 1483, 1583, 1693, 1783। বাবরের জন্ম হয় কত সালে? বাবরের জন্ম হয়েছিল 1483 সালে। বাবর ভারত আক্রমণ করেছিল কত সালে? 1526-এ। প্রথম পানিপথের যুদ্ধ, বাবর এবং ইব্রাহিম লোদি। নেক্সট, আকবরের রাজত্বকালে বৈদেশিক বাণিজ্যের প্রধান আউটলেট ছিল কোন বন্দর? করাচি, কলকাতা, সুরাট, বোম্বে। আকবরের রাজত্বকালে বৈদেশিক বাণিজ্যের প্রধান আউটলেট ছিল, সঠিক অ্যান্সার সুরাট।
নেক্সট, ভুটিয়া উপজাতি কোন রাজ্যের অন্তর্গত? ভুটিয়া, ভুটিয়া এক ধরনের উপজাতি বা শিডিউল ট্রাইব, এটা কোন রাজ্যে রয়েছে? আসাম, সিকিম, গুজরাট, কেরালা। আসাম, সিকিম, গুজরাট, কেরালা। সঠিক অ্যান্সার হচ্ছে সিকিম। সিকিম রাজ্যে রয়েছে এই ভুটিয়া উপজাতি। এছাড়া আমাদের দার্জিলিং ফার্জিলিং কিছুটাও রয়েছে। নেক্সট, আচ্ছা নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে আমি তোমাকে একটু বলে রাখি যে আমাদের যে পঞ্চায়েত পরীক্ষা, তার জন্য আমাদের একটা কোর্স নিয়ে আসা হয়েছে 475 টাকায় মাত্র, যেটার ভ্যালিডিটি হচ্ছে 12 মাস অর্থাৎ 1 বছর। প্রথমে প্লে স্টোরে যাবে, MH EDUCATION LAB-টাকে ডাউনলোড করবে, তারপরে পেড কোর্স অপশনের মধ্যে গিয়ে বাই নাও অপশনে ক্লিক করলেই তোমরা কিন্তু ওই কোর্সটা নিয়ে নিতে পারবে। ঠিক আছে, এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি সাবজেক্টের ক্লাস করানো হচ্ছে, আমি জিকে করাচ্ছি, খুব তাড়াতাড়ি সেখানে রুরাল ডেভেলপমেন্টের উপরেও ক্লাস দেবো। তো যারা যারা এখন অ্যাডমিশন নাওনি চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও। রুরাল ডেভেলপমেন্ট পঞ্চায়েতের উপরে কিন্তু বেস্ট ক্লাস তোমরা এখানে পাবে। নেক্সট, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হেমন্ত সেন, সামন্ত সেন, বিজয় সেন, কেউ নয়। সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে হেমন্ত সেন। ওকে, আর শ্রেষ্ঠ রাজা কে ছিলেন সেন বংশের? সেন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন বল্লাল সেন। ঠিক আছে, যিনি কৌলিন্য প্রথা চালু করেছিলেন এবং দান সাগর এবং অদ্ভুত সাগর রচনা করেছিলেন। ঠিক আছে, বল্লাল সেনকে সেন বংশের শ্রেষ্ঠ রাজা। ওকে, নেক্সট, গিদ্দা নৃত্যশৈলীটি কোন প্রদেশের অন্তর্গত? পাঞ্জাব, কেরল, আসাম, গুজরাট। গিদ্দা নৃত্যশৈলীটি কোন প্রদেশের অন্তর্গত? ভাংড়া, গিদ্দা, ভাংড়া বললে সবাই এক ডাকেই জানে, সবাই জানে, সেটা হচ্ছে পাঞ্জাব। ওকে, ভাংড়াটা হচ্ছে ছেলেদের জন্য, গিদ্দা হচ্ছে মেয়েদের জন্য। নেক্সট কোয়েশ্চেন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কি? লোহা, তামা, ব্রোঞ্জ, সোনা। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কি? সঠিক অ্যান্সার তামা। লোহা আবিষ্কৃত হয়েছে অনেক পরে, তামা হয়েছে হরপ্পা সভ্যতার যুগে, আর লোহা আবিষ্কৃত হয়েছে 1000 খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ পরবর্তী বৈদিক যুগে লোহার আবিষ্কার হয়েছে। নেক্সট, দামোদর ভ্যালি কর্পোরেশন কবে প্রতিষ্ঠিত হয়? 1947, 1944, 1945, 1948। Damodar Valley Corporation বা ডিভিসি, এটার হেডকোয়ার্টার কোথায় আছে বলতে পারবে কেউ? এটার হেডকোয়ার্টার রয়েছে কলকাতায়। এটার হেডকোয়ার্টার কলকাতায় রয়েছে। আর একটা বিষয়, দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি, এখানে তিনজন মালিকানা রয়েছে, একটা পশ্চিমবঙ্গ, একটা ঝাড়খণ্ড এবং একজন হচ্ছে কেন্দ্রীয় সরকার। ঠিক আছে, তিনজনের মালিকানা রয়েছে এখানে। তো এটার প্রতিষ্ঠা কবে হয়েছিল? 1948। ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশন কোন দেশের সহায়তায় হয়েছিল? সেটা হচ্ছে USA Tennessee Valley Authority. Okay, USA Tennessee Valley Authority বা TVA। Clear? Next, Overdraft saving the Indian saver বইটি কার লেখা? Urjit Patel, Raghuram Rajan, Sunil Arora, Arundhati Roy. Overdraft saving the Indian saver বইটি কার লেখা? সঠিক অ্যান্সার হচ্ছে উর্জিত প্যাটেল। নেক্সট কোয়েশ্চেন, রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি কে বলেছিলেন? C Rajagopalachari, Sarojini Naidu, Sucheta Kripalani, Abdul Kalam Azad, sorry Abul Kalam Azad. রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি কে বলেছিলেন? সঠিক অ্যান্সার সরোজিনী নাইডু। ইনি হচ্ছেন ভারতের প্রথম female governor. Okay, female governor, প্রথম মহিলা রাজ্যপাল। আর একটা বিষয়, সেটা হচ্ছে তিনি হচ্ছেন প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট হচ্ছেন কে? সরি, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট। ঠিক আছে, চক্রবর্তী রাজাগোপালাচারী হচ্ছেন স্বাধীন ভারতের বা প্রথম ভারতীয় ফার্স্ট গভর্নর। ঠিক আছে, প্রথম গভর্নর অফ ইন্ডিয়া। ক্লিয়ার? আচ্ছা, আরো একটা বিষয় চক্রবর্তী রাজাগোপাল সম্পর্কে রয়েছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল। নেক্সট, লোকসভা দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান সর্বোচ্চ কত হতে পারে? 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর। লোকসভা দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান হতে পারে 6 মাস। তিনটে অধিবেশন হয়, একটা গ্রীষ্মকালীন, শীতকালীন, একটা বাদল অধিবেশন মানে বর্ষাকালীন অধিবেশন। ঠিক আছে, তো এটা প্রত্যেকটার গ্যাপ হচ্ছে 6 মাস। নেক্সট, মিলিন্দ পঞ্চহ কোন ভাষায় রচিত? প্রাকৃত, হিন্দি, পালি। মিলিন্দ পঞ্চহ যেটা মিনান্দার রচনা, সেটা হচ্ছে পালি ভাষায় রচিত। নেক্সট, কোথায় বারদৌলি আন্দোলন হয়েছিল? কর্ণাটক, কেরালা, মহারাষ্ট্র, গুজরাট। 1928-এ বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল এবং এই সত্যাগ্রহ বা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল তিনি এই নেতৃত্ব দেওয়ার জন্য মহাত্মা গান্ধী তাকে পরবর্তীতে এই আন্দোলনের পরে তাকে সর্দার উপাধি দিয়েছিলেন। তাহলে সঠিক আনসার হচ্ছে গুজরাট, গুজরাটে বারদৌলি সত্যাগ্রহ। নেক্সট, নিচের কোনটি গ্রামীণ ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস? Regional rural bank, money lenders মানে যারা সুদ দেয়, তারপরে commercial bank, none of the above. নিচের কোনটি গ্রামীণ ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস? সঠিক অ্যান্সার হচ্ছে মানি লেন্ডার্স। ঠিক আছে, অপ্রাতিষ্ঠানিক বলেছে কিন্তু প্রাতিষ্ঠানিক বলিনি, প্রথম প্রতিষ্ঠান নয়, অপ্রাতিষ্ঠানিক উৎস, সেটা হচ্ছে মানি লেন্ডার্স। কমার্শিয়াল ব্যাংক এবং আরআরবি দুটোই কিন্তু প্রতিষ্ঠান, আর মানি লেন্ডার্স ওই যারা সুদ দেয় তারা কিন্তু কোনো প্রতিষ্ঠান নয়। নেক্সট, পোলিও টিকার নাম কি? ওপিভি, বিসিজি, ডিপিটি আর এমএমআর। পোলিও টিকার নাম কি? পোলিও রোগটা কি কারণে হয়? সেটা হচ্ছে ভাইরাসের কারণে। পোলিও টিকার নাম হচ্ছে ওপিভি, অর্থাৎ ওরাল পোলিও ভ্যাকসিন। ঠিক আছে, ওরাল পোলিও ভ্যাকসিন। নেক্সট, ভারতে পঞ্চায়েতি রাজ চালু হয় কবে? 1957, 1973, 1959, 1960। ভারতে পঞ্চায়েতি রাজ চালু হয় কবে? সঠিক অ্যান্সার 1959। কোথায় হয়েছিল প্রথম? আমি গতকালের এই গতদিনের ক্লাসে বলেছি, সেটা রাজস্থানে হয়েছিল, নাগর ডিস্ট্রিক্ট।
ঠিক আছে, নেক্সট, দলত্যাগ বিরোধী আইন কোন তপশিলের অন্তর্গত? 1, 7, 9, 10। দলত্যাগ বিরোধী আইন এটা ভারতে পরবর্তীতে যুক্ত হয়েছে 1985, 1985 সালে 52তম সংবিধান সংশোধনের মাধ্যমে, 52nd অ্যামেন্ডমেন্টের মাধ্যমে দলত্যাগ বিরোধী আইন চালু হয় বা আইনটি আসে। 1 নম্বরে রয়েছে ভারত ও তার 28 রাজ্য, 8টা কেন্দ্রশাসিত অঞ্চল, এটা রয়েছে। 7 নম্বরে কি রয়েছে? 7 নম্বরে রয়েছে তালিকা, রাজ্য, কেন্দ্র এবং যুগ্ম তালিকা। 9 নম্বরটা সংবিধান সংসদের মাধ্যমে এসেছে 1951-এ, ঠিক আছে, ফার্স্ট অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। আর দলত্যাগ বিরোধী হচ্ছে 10 নম্বরে রয়েছে, 10 নম্বর তালিকায়। ওকে, নেক্সট, মানুষের মেরুদণ্ডের অস্থি সংখ্যা কটি? 30, 33, 36, 38। মানুষের মেরুদণ্ডের স্পাইনাল কর্ডে কটি হাড় রয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে 33টি। নেক্সট, বর্তমান সংবিধানের কয়টি মৌলিক কর্তব্য রয়েছে? 7, 10, 11, 12। মৌলিক কর্তব্য এটা কিন্তু মূল সংবিধানে ছিল না, পরবর্তীতে যুক্ত হয়েছে। কত সালে সেটা? 1976, 42nd amendment. ঠিক আছে, এবং যখন এটা মৌলিক কর্তব্য যুক্ত হয় তখন মৌলিক কর্তব্য ছিল 10টা, পরবর্তীতে একটা যুক্ত হয়ে হয়েছে 11টা। এই একটা কবে যুক্ত হয়েছে? এটা হয়েছে 2002 সালে। কত নম্বর অ্যামেন্ডমেন্ট? 86th amendment. এই 86th amendment actually কি আছে? তাহলে আমাদের এটার অ্যান্সার হবে 11টা। 86th অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এখানে বলা হয়েছে যে বাবা মায়ের কর্তব্য হলো তার 6 থেকে 14 বছরের শিশুদেরকে স্কুলে পাঠানো। ঠিক আছে, এটা এখানে বলা আছে। নেক্সট, কত সালে জাতীয় মহিলা কমিশন গঠিত হয়? 1988, 1976, 1992, 2000। কত সালে জাতীয় মহিলা কমিশন গঠিত হয়? সঠিক অ্যান্সার 1992। নেক্সট, ভেম্বানাদ অরণ্যটি কোন রাজ্যে অবস্থিত? কেরাল, কর্ণাটক, চেন্নাই, কাশ্মীর। ভেম্বানাদ হ্রদও রয়েছে এখানে, তো ভেম্বানাদ অরণ্য বা ফরেস্ট রয়েছে কেরালে। নেক্সট, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠাতা কে? ডেভিড হেয়ার, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, কেউই নন। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? সঠিক অ্যান্সার হচ্ছে রাজা রামমোহন রায়। নেক্সট, কোন ভাইসরয়ের আমলে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন প্রতিষ্ঠিত হয়? 1900, 1902, সরি এটা কত সালে হবে? আমি নাম সালটা আগে বলে দিই, তাহলে সেখান থেকে তোমরা অ্যান্সার করে নিতে পারবে। ঠিক আছে, এখানে সাল হবে। কত সালে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন প্রতিষ্ঠিত হয়? 1900, 1902, 1903, 1904। সঠিক অ্যান্সার হচ্ছে 1904। মানে কার সময়? এই সময় লর্ড কার্জন, কারণ 1905-এ আমাদের বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন এই লর্ড কার্জন। তাহলে কার সময় হয়েছে? লর্ড কার্জনের আমলে। ক্লিয়ার? নেক্সট, কততম সংবিধান সংশোধনীতে ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়? 51, 61, 76, 78। কততম সংবিধান সংশোধনীতে ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়? কত সালে করা হয়েছিল এটা? 1989-এ করা হয়েছিল। কততম অ্যামেন্ডমেন্ট? 61 অ্যামেন্ডমেন্ট।
নেক্সট, আটাকামা মরুভূমিটি কোন দেশে অবস্থিত? Chile, Africa, Rome, America. Atacama মরুভূমি কোন দেশে অবস্থিত? সঠিক অ্যান্সার চিলি। নেক্সট কোয়েশ্চেন, বক্সারের যুদ্ধ কত সালে হয়? 1760, 1756, 1764, 1788। বক্সারের যুদ্ধ কত সালে হয়? বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 সালে, 1764। নেক্সট কোয়েশ্চেন, 1925 সালে কানপুর, এটা একসাথে হবে, কানপুর অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি কে করেন? মতিলাল নেহেরু, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু, সুভাষচন্দ্র বোস। 1925 সালে কানপুর অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি কে করেন? অ্যানি বেসান্ত হয়েছিলেন 1917 কলকাতা অধিবেশন, সুভাষচন্দ্র বোস হয়েছিলেন 1938 একবার হরিপুরা, আর 1939 ত্রিপুরী। ঠিক আছে, মতিলাল নেহরু খুব সম্ভবত হয়েছিলেন, আমার ঠিক মনে পড়ছে না, মতিলাল নেহরু মনে হয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, বাট এই মুহূর্তে সালটা আমার মনে পড়ছে না, খুব সম্ভবত 1919-এর আগে হয়েছিলেন। তো 1925 সালে কানপুর অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন সরোজিনী নাইডু। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? ত্রিপুরা, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মিজোরাম। 8টি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। আমাদের ভারতের ম্যাপটা যদি আমরা দেখি তাহলে কর্কটক্রান্তি রেখাটি ক্রস করেছে ঠিক এইরকম ভাবে। ঠিক আছে, তো প্রথম হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তার পাশের রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের পাশের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা অ্যান্ড মিজোরাম। ঠিক আছে, এই 8টা রাজ্যের উপর দিয়ে গেছে। তাহলে আমার এখানে কোন রাজ্যটার উপর দিয়ে যায়নি? সঠিক অ্যান্সার ওড়িশা। ওড়িশা রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বা লাইন অফ ক্যান্সার অতিক্রম করেনি। সঠিক অ্যান্সার হচ্ছে ওড়িশা। প্রশ্ন কিন্তু ভালো করে পড়বে, তারপরে অ্যান্সার দেবে। নেক্সট কোয়েশ্চেন, বন্ধন এক্সপ্রেস একটি যাত্রীবাহী ট্রেন যাতে চলাচল করে কলকাতা থেকে রায়গঞ্জ, শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি, হাওড়া থেকে নিউ দিল্লি আর কলকাতা থেকে খুলনা। এটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে, ঠিক আছে, মানে চিতপুর স্টেশন। তাহলে চিতপুর স্টেশন থেকে যখন ছাড়ে তাহলে এই দুটো তো হচ্ছে না, এটা শিয়ালদা বলেছি আমি, শিয়ালদা হচ্ছে না, হাওড়া, নিউ দিল্লি এটাও হচ্ছে না। তাহলে হবে কি, এটা বন্ধন, অর্থাৎ কলকাতা ও খুলনা। ঠিক আছে, কলকাতা খুলনা। এই বন্ধন এক্সপ্রেসটা যায় হচ্ছে বনগাঁ হয়ে, আর একটা হয় মৈত্রী যেটা রানাঘাট হয়ে যায়, ওটা হচ্ছে গেদে লাইন হয়ে যায়। ঠিক আছে, নেক্সট, শীতকালে ভারতের উত্তর পশ্চিম দিকে বৃষ্টিপাতের কারণ কি? পশ্চিমী ঝঞ্ঝা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, ঘূর্ণাবত জনিত নিম্নচাপ, প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু। উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম মানে এই দিকটা হচ্ছে, এই দিকে বৃষ্টিপাতের কারণ কি হয়? এই দিকে বৃষ্টিপাতের কারণ হচ্ছে এই দিক থেকে যে পশ্চিমী ঝঞ্ঝা যায় সেইটা। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? পশ্চিমী ঝঞ্ঝা। নেক্সট, ভারতের সংবিধান প্রণেতার মানসিকতার বহিঃপ্রকাশ ঘটেছে কোথায়? মানে সংবিধান যেটা রয়েছে তার বাইরে, বহিঃপ্রকাশ মানে কি বাইরে, সংবিধানের কথাটা বাইরে বলা আছে কোথায়? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি অর্থাৎ ডিপিএসপি, ডিপিএসপি, মৌলিক কর্তব্য, প্রস্তাবনা, মৌলিক অধিকার। এটা একটু ভালো ভেবে চিন্তে অ্যান্সার দাও এবং বুঝে অ্যান্সার দাও। বলছে যে ভারতীয় সংবিধানের প্রণেতার, মানে সংবিধান যে রচনা করেছে তার মানসিকতার যে বহিঃপ্রকাশ, সেটা বহিঃপ্রকাশ মানে কি বাইরে প্রকাশ করছি, তাহলে সেটা কোথায় রয়েছে? প্রস্তাবনা অংশে রয়েছে। প্রস্তাবনা কিন্তু ভারতীয় সংবিধানের অংশ নয়, ঠিক আছে? এটা ভারতীয় সংবিধানের অংশ নয় প্রথমে বলা হয়েছিল, তারপরে আবারও অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বলা হয়েছে যে না, এটা সংবিধানের অংশ নয়, ঠিক আছে? তো প্রস্তাবনার বহিঃপ্রকাশ, প্রস্তাবনাতে মানে সংবিধানের বহিঃপ্রকাশটা ফুটে উঠেছে। নেক্সট, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? গুজরাট, আন্দামান, পশ্চিমবঙ্গ, ওড়িশা। ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? সঠিক অ্যান্সার পশ্চিমবঙ্গ, সুন্দরবনে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকত্ব সম্পর্কে আলোচনা আছে? 5 থেকে 11, 4 থেকে 11, 3 থেকে 10, 6 থেকে 11। ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকত্ব সম্পর্কে আলোচনা আছে? সঠিক অ্যান্সার 5 থেকে 11। কত নম্বর মানে অধ্যায় রয়েছে? পার্ট হচ্ছে সেকেন্ড, ঠিক আছে, সেকেন্ড পার্টে রয়েছে। নেক্সট, দিব্য কোন বিদ্রোহের নায়ক ছিল? কৈবর্ত বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। দিব্য কার সাথে যুদ্ধ হয়েছিল? পাল রাজা দ্বিতীয় মহিপাল, দ্বিতীয় মহিপালের সাথে যুদ্ধ হয়েছিল এবং দ্বিতীয় মহিপালকে কিন্তু পরাজিত করেছিল, ঠিক আছে? দিব্য হচ্ছে কৈবর্তদের নেতা ছিল, তাহলে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিল, ঠিক আছে? কোল বিদ্রোহের নেতা কে ছিল বলো তো দেখি? আর সাঁওতাল বিদ্রোহ তো সবাই জানো সিধু কানু, মুন্ডা হচ্ছে বিরসা মুন্ডা। কোল বিদ্রোহের নেতা কে ছিল? তাদের অ্যান্সার তারা ছিল, সেই অ্যান্সারটা তোমরা নিচে কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, 1913 সালে প্রতিষ্ঠিত গদর পার্টির সদর দপ্তর কোথায় অবস্থিত ছিল? লাহোর, বোম্বে, সান ফ্রান্সিসকো, অমৃতসর। 1913 খ্রিস্টাব্দের প্রতিষ্ঠিত গদর পার্টির সদর দপ্তর কোথায় ছিল? সঠিক অ্যান্সার সান ফ্রান্সিসকো। কে কে করেছিলেন? লালা হরদয়াল আর একটা হচ্ছে সোহান সিং ভাকনা। ওকে, দিলওয়াড়া মন্দির কোথায় অবস্থিত? রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। দিলওয়াড়া মন্দির কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার রাজস্থানে। নেক্সট, হিউয়েন সাং কার সময় ভারতে আসেন? সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষবর্ধন, কনিষ্ক। হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের সময়। একটা জিনিস মাথায় রাখবে, মনে রাখার ট্রিক্স, এখানে হর্ষবর্ধনের হ আর হিউয়েন সাং এরও হ, ঠিক আছে, হ হ, এইভাবে মনে রাখবে তাহলে মনে থাকবে। নেক্সট, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, গোমতী, সরযূ। অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে সরযূ নদীর তীরে। নেক্সট, ভারতে কে প্রথম জনগণনা শুরু করেছিলেন? Lord Mayo, Lord Lytton, Dufferin, Lord Ripon. 1872-এ প্রথম জনগণনা হয়েছিল, ঠিক আছে? তো কে করেছিলেন এই জনগণনা? সঠিক answer Lord Mayo. Next, Pakistan প্রস্তাব কোন অধিবেশনে পাশ হয়? লাহোর, দিল্লি, বোম্বে, মুম্বাই। পাকিস্তান প্রস্তাব পাশ হয়েছিল লাহোর অধিবেশনে। কত সাল? 1940, 1940।
নেক্সট, ভারতের কোন রাজ্যে ডোগরি ভাষা বলা হয়? জম্মু কাশ্মীর, বিহার, রাজস্থান, হিমাচল প্রদেশ। ডোগরি ভাষা এটা ভারতবর্ষ সংবিধানে যুক্ত হয়েছে 2003 সালে। কত নম্বর অ্যামেন্ডমেন্ট? 92nd amendment. যে বছর সাঁওতালি, মৈথিলি, বোরো, ডোগরি চারটে যুক্ত হয়েছে। এই বিহারের ভাষা হচ্ছে মৈথিলি, বিহারের হচ্ছে মৈথিলি, আর সাঁওতালি তো পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এসব জায়গায় আছে। আর বোরো যেটা যুক্ত হয়েছিল ওটা কোথাকার? বোরোটা হচ্ছে আসামের। ওকে, তাহলে ডোগরি কোথাকার? ডোগরি হচ্ছে জম্মু কাশ্মীর। নেক্সট, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো ভুটান, নেপাল, চীন, মালদ্বীপ। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হচ্ছে মালদ্বীপ, যার সাথে কিন্তু কোনো সীমানা রাস্তা নেই, সীমানা দেখো নয়, সামুদ্রিক সীমানা রয়েছে, সমুদ্রের দিকে রয়েছে। ভুটানের সাথে ভারতের সীমানা রেখা কত দূর? সেটা হচ্ছে 699 কিলোমিটার সীমানা দৈর্ঘ্য, ঠিক আছে। নেপালের সাথে হচ্ছে 1751 কিলোমিটার। আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন বই বিভিন্ন রকম পাবে, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। চীনের সাথে হচ্ছে 3488 কিলোমিটার। সব থেকে বেশি রয়েছে বাংলাদেশের সাথে 4096.6 কিলোমিটার। এটা হচ্ছে India, Bangladesh. Clear? Next, Himalayan forest research centre কোথায় অবস্থিত? Dehradun, Bengaluru, Shimla, Delhi. Himalayan forest research centre রয়েছে সিমলাতে, আর ফরেস্ট রিসার্চ সেন্টার হলে সেটা হবে দেরাদুনে। নেক্সট, চৈতন্যদেবের জন্ম কত সালে? 1486 খ্রিস্টাব্দ, 1533 খ্রিস্টাব্দ, 1469 খ্রিস্টাব্দ আর 1500 খ্রিস্টাব্দ। নবদ্বীপে চৈতন্যদেবের জন্ম হয় এবং সেটা হয়েছিল 1486 খ্রিস্টাব্দে। নেক্সট, কলকাতাতে সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল 1774, 1773, 1885, 1833। সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল 1774-এ রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে, যে রেগুলেটিং অ্যাক্ট হয়েছিল এই 1773 সালে। ওকে, নেক্সট, রাজ্যসভার সাংবিধানিক প্রধানকে? Prime minister, speaker, vice president, president. রাজ্যসভার সাংবিধানিক প্রধানকে? সঠিক অ্যান্সার ভাইস প্রেসিডেন্ট হবে। এখানটা আমার একটু ভুল হয়ে গেছে, এটা ভাইস প্রেসিডেন্ট হবে, ঠিক আছে, ভাইস প্রেসিডেন্ট, উপরাষ্ট্রপতি। নেক্সট, ভারতের উত্তর দক্ষিণের দৈর্ঘ্য কত কিলোমিটার? 3214, 2933, 4200 আর 1750। উত্তর থেকে দক্ষিণের দৈর্ঘ্য কত? 2933 যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ইস্ট থেকে ওয়েস্ট, অর্থাৎ পূর্ব পশ্চিমের দৈর্ঘ্য, ঠিক আছে। উত্তর দক্ষিণের দৈর্ঘ্য হচ্ছে 3214 কিলোমিটার। আজকের ক্লাস আশা করি বুঝতে পেরেছো, সবার নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে চলো আজকের মতো এই ক্লাসটাকে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের MH education lab app থেকে, তো তার জন্য গুগল প্লে স্টোর থেকে চটপট করে অ্যাপসটাকে ডাউনলোড করে নাও এবং ফ্রি কোর্সেস ওখানে গিয়ে চটপট পিডিএফটা ডাউনলোড করে নাও। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Tata, good bye, thank you.